আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to thanks all news. এখন আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুরে কালীতলায়। এই মাত্র পাওয়া খবর, দিনাজপুর থেকে যে দিনাজপুর ঢাকাগামী গাড়িগুলো রয়েছে, হানিফ, নাবিল এবং অন্যান্য কাউন্টারের যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো আজকে থেকে আপাতত আজকে থেকে আজকে আটই সেপ্টেম্বর আজকে এখানে শুধুমাত্র এখন বর্তমানে শুধুমাত্র এই হানিফের একটা গাড়ি রানিংয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন একটা গাড়ি শুধুমাত্র রাত সাড়ে দশটা নাগাদ শুরু করবে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। এখন পর্যন্ত এই রোডের যতগুলো ঢাকাগামী গাড়ি রয়েছে, যতগুলো এই দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিবে বিভিন্ন জেলায়, সকল কাউন্টারগুলো বন্ধ হয়ে গেছে। এবং দিনাজপুরের শ্রমিকের দাবি, দিনাজপুরের যে শ্রমিকের দাবি, এই শ্রমিকের দাবি হচ্ছে তারা তিন জায়গায় গাড়ি থামানো। আমরা এই বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। আমি তার আগে একটা কথা বলে নেই যে শ্রমিক এবং এই গাড়ির মালিক পক্ষরা আসলে তাদের দাবি এবং তারা আসলে দাবি তুলেছে যে তাদের তিনটি জায়গা দরকার। আমরা আপনাদেরকে ভয়েসে শোনাচ্ছি আসলে বিস্তারিত কি কথা বলেছি। আমরা দিনাজপুরের হানিফ কাউন্টারের ম্যানেজার বেলাল সাহেবের কাছ থেকে যেটা জানতে পেরেছি বিস্তারিত শুনুন। ভাই, একটা তথ্য নেওয়ার জন্য ফোন দিলাম আর কি, যে আজকে থেকে নাকি আগামীকাল থেকে নাকি দিনাজপুরের ওই যে ঢাকাগামী গাড়ি বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা আসলে কি কারণে বন্ধ থাকবে?
এটাই যে কোচ টার্মিনালের দাবিতে।
টার্মিনাল, ও, এটা দাবিটা কার? মানে যারা যারা গাড়ি চালক তাদের দাবি?
হ্যাঁ, সব শ্রমিকদের দাবি।
ও, শ্রমিকদের দাবি। আসলে দাবিটা, মেইন দাবিটা কি?
মেইন দাবি আমাদেরকে যে কোনো একটা স্থান দিতে হবে উঠা নামার, এই জন্য যে কোনো জায়গায়, না শহরে না, শহরের বাইরে তিনটে জায়গা চারটা লোকেশন দেওয়া হয়েছে ওইটাই।
এটা কি শহরের শহরের ভিতরে না বাইরে? ও, এই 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 এটা আপনাদের কি লিখিত আকারে আছে কিছু?
হ্যাঁ, না না, এটা ওই যে শ্রমিক ইউনিয়ন সিদ্ধান্ত নিচে, সভাপতি, সেক্রেটারি, কমিটি ওরা মিলে।
আপনাদেরকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু তিনটা ঠিকানা দিতে পারবেন, কোন কোন জায়গায় নাম নামা ওঠানো? হ্যাঁ ভাই, হ্যালো, মানে তিনটা ঠিকানা কোথায়, কোন কোন ঠিকানা যদি বলতেন, কোন কোন জায়গায় ওঠানামা করতে পারবে?
হ্যাঁ, এটা ওই যে একটা ময়লাগাড়া, এখান দিকে ময়লাগাড়াটা যাচ্ছি আমরা।
আচ্ছা
তারপর ওই যে পাশে হচ্ছে পিবিআই এর অফিস যেটা আছে, এটা তো অফিস হচ্ছে না, বেকার পড়ে আছে, ওই জায়গাটা দেবো আমাদেরকে।
জি, আচ্ছা, আরেকটা?
আর একটা ওই যে যেটা বললো সিদ্ধান্ত হলো যে পিঞ্জরপোল সোসাইটি পি পিডিবির পার হয়ে যেটা আনসার ক্যাম্পের অপোজিটে রাস্তার পাশে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটু আপনার পরিচয়টা দিয়েন। হ্যাঁ, একটু আপনার পরিচয়টা দিয়েন,
জি,
আপনার আপনার নাম এবং আপনি কি পদে রয়েছেন, কাজ করছেন।
আমি কোনো পদে নেই, আমি হানিফের ম্যানেজার দিনাজপুর।
দিনাজপুর হানিফের ম্যানেজার বলছেন।
জি,
আমি আপনার নাম মনে হয় যে কি বেলাল, মোহাম্মদ বেলাল হোসেন।
মোহাম্মদ বেলাল হোসেন।
জি আচ্ছা ঠিক আছে, আমি নিউজ রিপোর্টার বলছি, হাফিজুর রহমান।
আপনাদের কাছে কি মনে হয় আসলে তাদের এই দাবিগুলো কতটুকু যৌক্তিক এবং কতটুকু ন্যায়? অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এই আশা।
এবং বারো সাল থেকে বলো, বারো সাল থেকে গাড়ি এই জায়গার জন্য চাহিদা বলতেছে।
আচ্ছা, বারো সাল থেকে কি বলছে?
বারো সাল থেকে ডিসি, যত ডিসি এসপিদেরকে বলা হয়েছিল যে আমাদেরকে একটা জায়গা দেন,
আচ্ছা, এখন পর্যন্ত এইটা এখন পর্যন্ত হয়নি।
কোনো
বারো সাল আর এখন চব্বিশ সাল, মানে পুরা প্রায় আপনার বারো বছর।
বারো বছর।
এই বারো বছরে এখন পর্যন্ত এই দাবি কোনো পালন করা হয় নাই, এই জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা শুনছিলেন যে আপনি হানিফ কাউন্টারের এই কাউন্টারের ম্যানেজার।
ম্যানেজার
আচ্ছা, ইনি হানিফ এই কাউন্টারের ম্যানেজার। আচ্ছা, এটা হচ্ছে হানিফ কত নাম্বার কাউন্টার দিনাজপুরে?
দুই নম্বর দুই নম্বর।
দিনাজপুরের দুই নাম্বার কাউন্টারের ম্যানেজার বলছিল উনি। তা উনি বলছিল যে বারো বছর ধরে ওনাদের দাবি আসলে যে এটি তাদের এই চাহিদা, যে তাদের একটা জায়গা দরকার। তা আমরা যে কলে শুনেছি, যে বিস্তারিত যে কলে শুনেছি যে তারা তিনটা জায়গা চায়, এই দাবিগুলো কতটুকু যৌক্তিক আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, এই আশা করছি। এবং দিনাজপুরের সকল খবরাখবর আমাদের কাছ থেকে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কখনো কোনো নিউজ দিতে হয় অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন এবং আমাদেরকে জানাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। Thanks all news.